আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, রমজান মাসের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত হলো রোজা। কিন্তু জানেন কি, অনেকেই না জেনে এমন কিছু কাজ করেন যা রোজা ভঙ্গের কারণ হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কোন কাজগুলো করলে রোজা ভেঙে যায় আর কখন শুধু কাজা ওয়াজিব হয়। এই গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন না, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন। এক নাম্বার, ইচ্ছাকৃতভাবে কিছু খাওয়া বা পান করা। বন্ধুরা, যদি কেউ ইচ্ছাকৃতভাবে কিছু খায় বা পান করে তাহলে তার রোজা ভেঙে যায়। তবে ভুলবশত খেলে বা ভুলে গেলে রোজা ভাঙবে না। তাই যদি হঠাৎ ভুল করে খেয়ে ফেলেন চিন্তার কিছু নেই। দুই নাম্বার, মুখে ধূলিকণা, ধোঁয়া বা পোকামাকড় প্রবেশ। অনেকেই ভাবেন ধোঁয়া বা ধূলিকণা নাকে মুখে ঢুকলে রোজা ভেঙে যায়, কিন্তু এটি সত্য নয়। এটি অনিচ্ছাকৃত অনিচ্ছাকৃত হলে কোনো সমস্যা নেই, তবে ইচ্ছাকৃতভাবে ধোঁয়া গ্রহণ করলে রোজা ভেঙে যাবে। তিন নাম্বার, রক্ত বা ইঞ্জেকশন নেওয়া। ইঞ্জেকশন বা রক্ত নেওয়ার ক্ষেত্রে সতর্ক হতে হবে। যদি পুষ্টিকর কোনো ইঞ্জেকশন নেওয়া হয় তাহলে রোজা ভেঙে যাবে, কিন্তু এই ওষুধ বা চিকিৎসা সংক্রান্ত ইঞ্জেকশন নিলে রোজা ভাঙবে না। চার নাম্বার, বমি হওয়া। বন্ধুরা, যদি ইচ্ছাকৃতভাবে বমি করা হয় তাহলে রোজা ভেঙে যাবে, কিন্তু অনিচ্ছাকৃতভাবে বমি হলে কোনো সমস্যা নেই, তাই আতঙ্কিত হওয়ার কিছু নেই। পাঁচ নাম্বার, স্বামী স্ত্রীর মিলন। যদি রোজার সময় স্বামী স্ত্রী মিলিত হন তাহলে শুধু কাজা নয়, কাফফারা ওয়াজিব হয়। তাই এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। ছয় নাম্বার, মাসিক ও প্রসবজনিত রক্তপাত। নারীদের জন্য রোজা ভঙ্গের অন্যতম কারণ হলো মাসিক ও প্রসবজনিত রক্তপাত। এ অবস্থায় রোজা রাখা বৈধ নয় এবং পরবর্তীতে কাজা করতে হবে। বন্ধুরা, এইসব গুরুত্বপূর্ণ তথ্য জানার পর নিশ্চয়ই আপনার ভুল ধারণা দূর হয়ে গেছে। তাই ভুল তথ্য প্রচার না করে সবাইকে সঠিক তথ্য জানাতে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।